আসসালামু আলাইকুম, study tube bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে জানতে পারবেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের কাটমার্ক কত এবং আসন সংখ্যা কত থাকছে সেটিও কিন্তু জানতে পারবেন। তো কাটমার্ক কিন্তু 2022-23 শিক্ষাবর্ষের বিগত সালে কিন্তু কাটমার্ক নিয়ে আলোচনা করবো, আসন সংখ্যা কিন্তু 2024-এর জানতে পারবেন। দেখেন এখানে লেখা আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো শুরুতেই আমি প্রথমে শুরু করে দিলাম নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই ইউনিটের যে কাটমার্ক, তো আমি শুরু করে দিলাম প্রথম থেকে। তো লেখা আছে দেখেন 1 নম্বরে ফার্মেসি, তো ফার্মেসি সাবজেক্টে কিন্তু 59.5 কিন্তু কাটমার্ক। 2 নম্বরে আছে দেখেন বিএমবিতে কিন্তু কাটমার্ক 51.75, এমবিজিতে কাটমার্ক 51.75 থেকে 51 পর্যন্ত কিন্তু কাটমার্ক ছিল। সিএসটিতে কাটমার্ক 56.5, আইআইটিতে কাটমার্ক ছিল 54, আইসিইতে কাটমার্ক ছিল 52, বিজিইতে কাটমার্ক ছিল কিন্তু 52.75। এগ্রিকালচার অর্থাৎ কৃষি যে সাবজেক্ট রয়েছে এই এগ্রিকালচার ডিপার্টমেন্টে কিন্তু 51.25 কিন্তু ছিল কাটমার্ক এবং FIMS এ কাটমার্ক ছিল নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 22-23 শিক্ষাবর্ষের 48 ছিল কাটমার্ক। ACCE তে কাটমার্ক ছিল 52 প্লাস। তো এটা কিন্তু 2022-23 শিক্ষাবর্ষের এই ইউনিটের কিন্তু কাটমার্ক নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের। তো তারপরে 11 নম্বরে দেখেন এখানে লেখা আছে অ্যাপ্লাইড ম্যাথ, তো অ্যাপ্লাইড ম্যাথে কিন্তু কাটমার্ক ছিল 47। 12 নম্বরে যে সাবজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন এই সাবজেক্টে কাটমার্ক ছিল কিন্তু 54। 13 নম্বরে দেখেন স্টেটে কিন্তু ছিল 47 কিন্তু কাটমার্ক, এটা কিন্তু ইউনিট এ এর জন্য। তারপরে দেখেন 14 নম্বরে লেখা আছে অসিনোগ্রাফিতে কিন্তু 45 ছিল কাটমার্ক। 15 নম্বরে দেখেন ESDM এ ছিল কিন্তু 45.75 ছিল কাটমার্ক নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের। তারপর 16 নম্বর দেখেন সয়েল আছে ওয়াটার অ্যান্ড এনভায়রনমেন্ট, তো এই সাবজেক্টে কিন্তু 48 ছিল কাটমার্ক 2022-23 শিক্ষাবর্ষে। কেমিস্ট্রিতে কিন্তু 47 প্লাস কিন্তু কাটমার্ক ছিল এবং ফিজিক্সে কিন্তু 47 প্লাস ছিল সেম। কেমিস্ট্রি এবং ফিজিক্সে কিন্তু 2022-23 শিক্ষাবর্ষে সেম কিন্তু কাটমার্ক ছিল। তো জলজি যদি আমরা দেখে নিই, তো জলজিতে কিন্তু 46.25 ছিল কিন্তু কাটমার্ক, FTNS ছিল কিন্তু 49.75 ছিল কিন্তু কাটমার্ক। তো এইবার আমরা দেখে নেব যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে 2023-24 শিক্ষাবর্ষে অর্থাৎ এইবার যে আসন সংখ্যা থাকছে তো এটা নিয়ে আলোচনা করব। তো এইবার কিন্তু এই বিজ্ঞান ইউনিটে কিন্তু কোটা ছাড়া কিন্তু আপনাদের আসন রয়েছে কিন্তু 1062টি এবং বাণিজ্য বিভাগের কোটা ছাড়া কিন্তু আসন রয়েছে 181টি এবং মানবিক বিভাগে কোটা ছাড়া রয়েছে 161টি আসন সংখ্যা। তো মোট কোটা ছাড়া আসন রয়েছে 1404টি, অর্থাৎ 1404টি কিন্তু রয়েছে কোটা ছাড়া মোট আসন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষ অর্থাৎ এই বছর কোটায় রয়েছে 74টি আসন সংখ্যা। তো আপনারা কিন্তু ক্লিয়ারলিভাবে এখানে বুঝতে পেরেছেন কোটা সহ এবং কোটা ছাড়া কিন্তু বিভাগ ভিত্তিক ইউনিট ভিত্তিক কিন্তু আমি আসন সংখ্যা বলে দিয়েছি, আপনারা বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষাবর্ষ 2022-23-এর কিন্তু কাটমার্ক ইউনিটের কিন্তু আলোচনা করেছি, আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। আর আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য।